আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং এতে করে আমার শক্তি একটু বাড়বে, আমি অনুপ্রেরণা পাবো আপনাদের কাছে নিত্য নতুন সংক্ষিপ্ত আকারে ভিডিও। আমি ভিডিও বেশি বড় করতে চাচ্ছি না, সংক্ষিপ্ত আকারে ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। বেশি বড় করলে অনেক সময় আপনাদের বিরক্তের কারণ হয়, সেই সেটা মাথায় রেখে সংক্ষিপ্ত আকারে ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। তো আমার অনুরোধ আপনারা রক্ষা করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশে is ISI এর পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রধান বাংলাদেশে এসছে, এই খবরটা দিয়েছে ভুয়া ভারতের গদি মিডিয়া, ভুয়া মিডিয়া। প্রধান সহ আইএসআই এর প্রধান সহ আরও কয়েকজন একটি টিম নাকি বাংলাদেশে এসেছে, যেটা ভুয়া ভারতের ভুয়া মিডিয়ার খবর। তারা নাকি উলফার উলফা নেতা পরেশ বড়ুয়ার সাথে বৈঠক করেছে বলেছে ভারতের আনন্দবাজার পত্রিকা। আইএসআই প্রধান প্রধানের সাথে উলফার নেতা পরেশ বড়ুয়া সহ কয়েকজনের সাথে বৈঠক হয়েছে বলে এই ঘটনাগুলো উল্লেখ করেছে আনন্দবাজার পত্রিকা। বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে এই খবরের কোনো ভিত্তি নেই, সম্পূর্ণ মিথ্যা, ডাহা মিথ্যা। এই খবরটা অস্বীকার করা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। ভারত মনে করছে এই ভারত মনে করছে সেভেন সিস্টারের তাদের অনেক রাজ্য নাশকতা বাড়াবে এই আইএসআই। আইএসআই সেভেন সিস্টার্স তাদের দেশের মধ্যে নাশকতা কার্যকলাপ আইএসআই বাড়াবে, এটা ভারত মনে করছে। এবং আইএসআই এর প্ল্যান এ রয়েছে ভারতের নাশকতা বাড়ানো। এগুলি সব আইএসআই প্রধানই যেখানে আসে না সেখানে নাশকতার তো প্রশ্ন উঠে না। খালি আইএসআই নাশকতা করে, তোমাদের র করে না। আমাদের দেশটা নিয়ে তোমাদের র কিভাবে খেলছে, কিভাবে খেলেছে আমাদের দেশটা নিয়ে। হ্যাঁ, শেখ হাসিনাকে ষোলোটি বছর রেখে দিয়েছে ক্ষমতায় তোমাদের র। বিডিআর হত্যাকাণ্ড করেছে, তোমাদের র জড়িত ছিল। শাপলা ইয়ে তোমার শাহবাগে ইয়া হেফাজতে হত্যাকাণ্ড করেছে তোমাদের রর অনুপ্রেরণায় শেখ হাসিনা। গত বছর দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের বিপ্লবের মধ্যে আড়াই তিন হাজার মতো ছাত্র জনতা মেরেছে, বেশিরভাগ ছাত্র এবং কিছু শিশুও ছিল, নাবালক শিশু। তোমাদের র এগুলা শেখ হাসিনার সাথে মিলে এই কর্মকাণ্ডগুলি করেছে। আমরা দেখেছি ভিডিওতে হিন্দিতে কথা বলছে, পুলিশের পোশাক পরা। আমাদের দেশের রাষ্ট্রভাষা কি হিন্দি? কোনো কখনোই না। চেহারা দেখলে বোঝা যায় এগুলো ভারতের, ভারত থেকে রয়ের মানুষ, এগুলা রয়ের সৈন্য।
খালি আরেকজনের দোষ ধরে, নিজের দোষটা ধরো। কানাডা থেকে বিতাড়িত হয়েছ, কানাডা শিখ নেতা হত্যাকাণ্ডের সাথে র জড়িত, অমিত শাহ জড়িত, মোদি জড়িত। তারপর আমেরিকাতে একটা শিখ নেতা হত্যাকাণ্ড করতে চেয়েছিলে, পারো নাই। গৌতম আদানি ওইখানে গ্রেপ্তারি পরোয়ানা আছে আমেরিকাতে ফ্রড কেসে। আর তোমাদের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল না তিনবাল, সেও গ্রেপ্তার হবে আমেরিকাতে গেলে, গ্রেপ্তারি পরোয়ানা আছে তার বিরুদ্ধে, সে যায় না ভয় আমেরিকাতে। খালি আরেকজনের নামে কুৎসা রটাও, আগে নিজের ঘর দেখো মিয়া। পরেশ বড়ুয়ার নেতৃত্বে হাই একটা অংশ, বিশাল একটা অংশ বিচ্ছিন্নবাদীদের প্রশিক্ষণও দিচ্ছে বলে হিল ট্র্যাক্টসে। হিল ট্র্যাক্টসে পরেশ বড়ুয়ার নেতৃত্বে একটা বিশাল অংশ নাকি বিচ্ছিন্নবাদী আন্দোলনের পক্ষে হিল ট্র্যাক্টসের নেতৃত্ব দিচ্ছে ভারতকে অস্থিতিশীল করার জন্য। এগুলো আমাদের কথা নিলে ভারতের মিথ্যা কথা, ভারতের মিথ্যুক সাংবাদিকদের মিথ্যা কথা, মিথ্যা বোগাস মিডিয়ার কথা। পাকিস্তানের হাতে <clears throat> হাত ধরে বাংলাদেশ সীমান্তের গোয়েন্দা ইনফরমেশন, ভারতের ভয় পাকিস্তানের হাতে বাংলাদেশের সীমান্তের গোয়েন্দা ইনফরমেশন <clears throat> Bangladesh পাকিস্তানকে দিবে, পাকিস্তান সেই ইনফরমেশন চায়নাকে দিয়ে দেবে। এইগুলোতে ভারতের প্রচুর ভয়। চায়না নিয়ে অতিরিক্ত ভয় ভারতের। শুধু বাংলাদেশের বর্ডারে রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে যায়, সিংহ হয়ে যায়, আর পাকিস্তানের বর্ডারে বিড়াই হয়ে মিয় মিয় করে, আর চীনের বর্ডারে ইঁদুর হয়ে কিচকিচ কিচকিচ করে। এই হচ্ছে ভারতের হ্যাঁড়াম। ভারতের যে হ্যাঁড়ামটা দেখায় সেটা হচ্ছে এটা। আমাদের বুঝতে বাকি না, ভারত শক্তের ভক্ত, নরমের একটা জম।